মাটা যার চলে গেছে, আব্বা যার চলে গেছে, কাছ থেকে বাড়ি ফেলে আর ওই মায়ের ঘরের দিকে তাকায়, সবকিছু আছে, মা নাই বাবা নাই। মায়ের ঘরটা খালি পড়ে আছে, বাবার ঘরটা খালি পড়ে আছে, মায়ের ওই তক্তপোশ খাট, মায়ের নামাজের মুসাল্লা পড়ে আছে, বাবার পোশাক পড়ে আছে। বাবা মায়ের পোশাকে বাবা মায়ের গায়ের সেই সুগন্ধ পাওয়া যায়, কিন্তু ওই ঘরে বাবা মাকে আর দেখতে পাওয়া যায় না। বাবার তক্তপোশ, বাবার মুসাল্লা, বাবা মায়ের কাপড়টা জড়িয়ে ধরে অনুভূতি নেয়, আহারে আমার বাপ এই ঘরে থাকতো, আমার মা এই ঘরে থাকতো, আজ ঘর পড়ে আছে, সব পড়ে আছে, আমার মা বাপটার দুনিয়াতে নাই। আল্লাহ আমাদের আব্বা মাকে ক্ষমা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাত্রেবেলা কারেন্ট ছিল না, গরম, ঘুম হয় না, মা সারাটা রাত নিজে জেগে জেগে হাত পাখা দিয়ে হাওয়া করে ঘুম পড়িয়েছে। মা হাওয়া করতে করতে একটু তন্দ্রা লেগে গেছে, ঘুম লেগে গেছে, হাত থেকে পাখাটা পড়ে গেছে, আমরা আবার কেঁদে ফেলেছি, আবার মা হাওয়া করতে শুরু করেছে। ননস্টপ আমাদের জন্য মা সেবা করেছে। সেই রকম বাপ, সেই রকম মা এমন আছে, অনেক সন্তান আব্বাকে আব্বা বলে ডাকে না, অনেক সন্তান মাকে মা বলে ডাকে না, একবেলা খেতেও দেয় না, বলে তোমার তিনটা ছেলে আছে, আমি একা কেন খাওয়াবো, তোমরা কি তার কাছে যেতে পারো না? একটা বাপে যদি চার সন্তান, পাঁচ সন্তান, ছয় সন্তান যদি একা খাওয়াতে পারে, আমরা একা কেন দুটা মানুষকে খাওয়াতে পারি না? মাফ করে দাও, মাফ করে দাও, যারা আব্বা মা হারিয়েছে আল্লাহ তুমি মাফ করে দাও। আমাদের যাদের আব্বা মা আছে, কত বেয়াদবি করেছি আল্লাহ গো, আর কখনো বেয়াদবি করব না, তুমি আল্লাহ মাফ করে দাও।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাব জাহান্নাম ওয়া কিনা আযাব ইয়াউমিল কিয়ামাহ।
আয় আল্লাহ তাআলা পরওয়ারদিগারে বেনিয়াজ, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে আমরা দুখানা হাত তুলেছি গো মাবুদ। আয় আল্লাহ তাআলা, শরীরের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যার দ্বারা আমরা পাপ করি নাই। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত গুনাতে জর্জরিত গো মাবুদ। আয় আল্লাহ তাআলা, কত অপরাধ করেছি সমাজের কেউ জানে না, কিন্তু আল্লাহ তোমার কাছে তো কিছুই অজানা নাই। আয় আল্লাহ তাআলা, তুমি তো বলেছো আমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের একটা পাতাও পড়ে না তোমার জ্ঞানের বাইরে। আল্লাহ, আমাদের অপরাধগুলি তুমি আল্লাহ ক্ষমা করে দাও। আয় আল্লাহ, কত জেনা করেছি, চুরি করেছি, ব্যভিচার করেছি, আব্বা মাকে কষ্ট দিয়েছি, ব্যবসা করতে গিয়ে কত দু নম্বরি করেছি, মিথ্যা কথা বলেছি, আল্লাহ ধোকা দিয়েছি। মাবুদ গো, আলেম ওলামাকে কত অপমান করেছি, ছোট করেছি আল্লাহ। ও মাবুদ আল্লাহ গো, জীবনের সবটুকুন গুনাহ মাফ করে দাও। এই গুনাহ যদি তুমি মাফ না না করো আল্লাহ, তোমার কোনো ক্ষতি হবে না, আমরা জাহান্নামে চলে যাব। ওই কবরের আযাব সহ্য করার মতো ক্ষমতা নাই। কবরের মাটির দুই দিকের চাপে এক পাঁজরের হাড় আর এক পাঁজরে ঢুকে যাবে, আল্লাহ তা সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, আরবের ভেড়ার মতো বড় বড় বিচ্ছু দংশন করবে গো মাওলা, সাপের দংশনে সত্তর গজ মাটির তলায় ঢুকে যাব। আয় আল্লাহ, আবার টেনে তোলা হবে, কত কষ্ট। মাবুদ গো, কোরআন নিয়ে যদি আমল না করতে পারি, কোরআনের হাফেজ হয়ে যদি ভুলে যাই, ও আল্লাহ, তোমার নবী তো বলেছেন এই মাথাকে কিয়ামতের দিন পাথর দিয়ে টুকরা টুকরা করা হবে। আয় আল্লাহ, কত হাফেজ কোরআন, কোরআনের হাফেজ হয়ে কোরআন ভুলে গেছে। মাবুদ, আমিও হাফেজ, আমার অনেক ভাইও হাফেজ। তোমার কাছে দোয়া চাই, মৃত্যু পর্যন্ত কোরআনের ইয়াদ রাখার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, যতদিন বাঁচবো খতমে কোরআন তারাবির মধ্যে শোনাবার তৌফিক দিও আল্লাহ। বড় ভয় হয়, এমন ব্যস্ততা দিও না যে কোরআন পড়ার সময় না পাই। আয় আল্লাহ, হাফেজ হয়েছি, আলেম হয়েছি, কিন্তু আমল তো তেমন করতে পারি না। যত কথা বলি সব কথা তো আমল করতে পারি না আল্লাহ। তুমি তো বলেছ লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা তোমরা করো না তা তোমরা বলো না।
আল্লাহ।
আয় আল্লাহ অনেক বড় পাপী গো আল্লাহ, সব পাপ গোপন করেছো। আমরা যা জঘন্য পাপ করেছি, ওই পাপ যদি আমাদের ছেলে মেয়েরা জানতো, জীবনে আমাদের দিকে চোখ তুলে তাকাতো না, জীবনে আব্বা বলে ডাক দিত না, মা বলে ডাক দিত না। আল্লাহ, আমাদের বিবি যদি জানতো আমাদেরকে ছেড়ে চলে যেত। এই জঘন্য পাপ তুমি গোপন করেছ, বিবিও জানে না, বাচ্চাও জানে না, বাবাও জানে না, মাও জানে না, গ্রামের প্রতিবেশী কেউ জানে না। পাপ করার পরেও মনে মনে করি আমার মতো ভালো মাওলানা কেউ নাই, আমার মতো ভালো মানুষ কেউ নাই। পাপ করার পরে মনে মনে করি আমার মতো ভালো বক্তা কেউ নাই, ভালো হাফেজ কেউ নাই, আমার মতো ভালো মুফতি সাহেব কেউ নাই, আমার মতো ভালো হুজুর কেউ নাই। আল্লাহ তাকাব্বুরি দূর করে দাও, তাকাব্বুরি দূর করে দাও। আয় আল্লাহ, আমল তো কিছুই করতে পারিনি আল্লাহ গো, আমাদের এই আমল দিয়ে নাজাত পেতে পারবো না তোমার দয়া ছাড়া। ও মাওলাই কারীম, এত তোমারে কষ্ট দিয়েছি, নামাজ ঠিকভাবে পড়তে পারি নাই, তোমার হক আদায় করতে পারিনি, তারপরেও তো তুমি তিন বেলা খানা দিয়েছো, হাওয়া পানি সব, সূর্যের আলো চাঁদের আলো সব ব্যবস্থা করেছো মালিক। আল্লাহ তুমি মাফ করে দাও, আমরা তো তোমারই বান্দা, বলো না আল্লাহ কার কাছে হাত তুলবো? আর কি কোনো জায়গা আছে ও আল্লাহ? তোমার বান্দা, তোমার তো ছেলে নাই, মেয়েও নাই, বাবাও নাই, মাও নাই। তুমি তো ফেরেশতাদের সামনে বলেছো আমি বড় মায়া করে আমার বান্দা সৃষ্টি করেছি, ওদের আমি বড় ভালোবাসি। তোমার নবী তো বলেছে মাকে যেমন সন্তান মা বলে ডাকলে মায়ের কলিজা ঠান্ডা হয়, আল্লাহর বান্দা যখন একবার অন্তর দিয়ে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তার ওই ডাক শুনে জীবনের সব গুনাহগুলি মাফ করে দেয়। ও পরওয়ারদিগারে বেনিয়াস মাওলা গো, আমি অধম, আমি গুনাহগার, আমার দোয়া তোমার হয়তো পছন্দ নাও হতে পারে। মাদ্রাসার মুহতামিম সহ সভাপতি সহ মাদ্রাসার দায়িত্ববান যারা আছেন, আসাতিজা একরাম যারা আছেন, সবাই হাত তুলেছে।
কত মুহাদ্দিসিনে কেরাম হাত তুলেছেন আল্লাহ, কত হাজী সাহেব হাত তুলেছেন, কত ডাক্তার মাস্টার, কত ইয়েতিম হাত তুলেছে আল্লাহ, কত মুরব্বী, কত জোয়ান যুবক হাত তুলেছে আল্লাহ। আল্লাহ, তুমি যার দোয়া বেশি পছন্দ করো তার ওসিলা করে জীবনের সব গুনাহটুকুন মাফ করে দাও। ও পরওয়ারদিগারে বেনিয়াজ, এই কোটামুড়ির মুসলমান আমার হাতে অনেক দান করেছে এতিমদের জন্য, আমি আশাও করিনি এতটা দান পাবো। আল্লাহ, তিরিশ জনের কাছে তিন হাজার চেয়েছিলাম, প্রায় তেত্রিশ চৌত্রিশ জন তারা দিয়েছে। আল্লাহ, তুমি না চাইলে হয় না, বলো না আল্লাহ মাদ্রাসাগুলো কিভাবে আমরা চালাবো? সরকার তো আমাদের কিছুই দেখে না। আল্লাহ আল্লাহ, তুমি দিন বাঁচিও আল্লাহ, কোরআনের ফ্যাক্টরিগুলো বাঁচিও। মাদ্রাসা বন্ধ হয়ে গেলে কোরআনের হাফেজ কোথায় তৈরি হবে আল্লাহ? তুমি তো কোরআন রক্ষণাবেক্ষণ করবেই হাফেজদের মাধ্যমে। আয় আল্লাহ তাআলা, যেই পাঁচটা সন্তান কোরআনের হাফেজ হয়ে পাগড়ি মাথায় নিল, এদের আব্বা এখানে হাজির। কত ধন্য, কত ভাগ্যবান আব্বা। মাসের পর মাস এদের মুখ দেখতে পায় না, এদের মা এদের আদর করে গালে তুলে খাওয়াতেও পারে না, সেই সুযোগও নাই। আয় আল্লাহ, তুমি পাঁচ ভাইকে কবুল করে নাও, কোরআনের হাফেজ আমলওয়ালা আখলাকে নববী তুমি দান করো আল্লাহ। আয় আল্লাহ, আখলাকে সাহাবী দান করো আল্লাহ, আখলাকে তাবিঈন তাবে তাবিঈন দান করো আল্লাহ। আয় আল্লাহ মাবুদ, মাদ্রাসায় যত বাচ্চারা পড়ে সবাই তো বাপ মা ছেড়ে মাদ্রাসায় এসেছে, এদের কষ্ট অনেক গো মাওলা, আমরা জানার পরেও কিছু করতে পারি না তেমন, সেই ক্ষমতা আমাদের নাই। তোমার কাছে দোয়া চাই, ইংলিশ মিডিয়ামে আল্লাহ যেমন প্রাইভেট হোস্টেলগুলোতে বাচ্চারা যেমন সুখে থাকে, আমাদের মাদ্রাসাগুলোতে যেন আমরা তেমন ব্যবস্থা করতে পারি আল্লাহ। আমাদের বাচ্চারা নিচে ঘুমায়, আমরা হুজুররা উপরে ঘুমাই, কষ্ট হয়, তারপরেও কি করব বলো বাবু। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে দিনের দায়ী বানিয়ে নাও।
আয় আল্লাহ, এদের আব্বা মায়ের ধৈর্য দাও, সবর দাও, সম্মানে সম্মানিত করো আল্লাহ। আমরা যারা দান করেছি, আমাদের অনেকের জনম দুঃখিনী মার দুনিয়াতে নাই, অনেকের আব্বা আর দুনিয়াতে নাই। ছোটবেলায় আব্বার কাছে বারবার টাকা চাইলে এক সময় আব্বা ধমক দিত। গ্রামে যখন আইসক্রিমওয়ালা বরফওয়ালা এসেছে, খেতে বড় মন চায়, ভয় আব্বার কাছে বলতে পারি না। মায়ের কাছে বলতাম, মা গো একটা আইসক্রিম খাবো, একটা বরফ খাবো, পয়সা দাও। মা গোপনে গোপনে কিছু পয়সা দিত। আল্লাহ, বাচ্চারা হাজারো আবদার মিটিয়েছে। রাত্রেবেলা কারেন্ট ছিল না, গরম, ঘুম হয় না। মা সারাটা রাত নিজে জেগে জেগে হাত পাখা দিয়ে হাওয়া করে ঘুম পড়িয়েছে। মা হাওয়া করতে করতে একটু তন্দ্রা লেগে গেছে, ঘুম লেগে গেছে, হাত থেকে পাখাটা পড়ে গেছে। আমরা আবার কেঁদে ফেলেছি, আবার মা হাওয়া করতে শুরু করেছে। ননস্টপ আমাদের জন্য মা সেবা করেছে। সেই রকম বাপ, সেই রকম মা এমন আছে, অনেক সন্তান আব্বাকে আব্বা বলে ডাকে না, অনেক সন্তান মাকে মা বলে ডাকে না, একবেলা খেতেও দেয় না। বলে তোমার তিনটা ছেলে আছে, আমি একা কেন খাওয়াবো, তোমরা কি তার কাছে যেতে পারো না? একটা বাপে যদি চার সন্তান, পাঁচ সন্তান, ছয় সন্তান যদি একা খাওয়াতে পারে, আমরা একা কেন দুটা মানুষকে খাওয়াতে পারি না? মাফ করে দাও, মাফ করে দাও, যারা আব্বা মা হারিয়েছে আল্লাহ তুমি মাফ করে দাও। আমাদের যাদের আব্বা মা আছে, কত বেয়াদবি করেছি আল্লাহ গো, আর কখনো বেয়াদবি করবো না, তুমি আল্লাহ মাফ করে দাও। হাফেজ আলেম বক্তা হতে পারি, অনেক সময় আব্বা মা রাগ করে কোনো কথা বললে আমরাও রেগে বাপ মার উপরে গলার আওয়াজ উঁচু করে কথা বলি। ও আল্লাহ, আব্বার গায়ের এক ফোঁটা ঘামের দাম আমরা দিতে পারবো না, মায়ের বুকের এক ফোঁটা দুধের দাম আমরা পরিশোধ করতে পারবো না। আল্লাহর রাগের বশবর্তী হয়ে আব্বা মার সঙ্গে কত বেয়াদবি করেছি, সামনে বলতে পারে না, গুনগুন করে আড়ালে তারা কান্না করে। আল্লাহ গো, আর কখনো জীবনেও আব্বা মাকে আমরা অপমান সূচক কথা বলবো না, আর তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলবো না, সম্মানের সঙ্গে মাথা নিচু করে তাদের কথার জবাব দেব। আল্লাহ তুমি মাফ করে দাও। আমাদের আব্বা মা যাদের বেঁচে আছে হায়াতে দারাজ করো আল্লাহ।
আমাদের আব্বা মা অনেকের অসুস্থ, আল্লাহ একজনের মা অনেক অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ যদি হায়াত থাকে তুমি দ্রুত সুস্থতা দান করো, যদি হায়াত না থাকে রে মালিক কালেমাতু শাহাদাতের সাথে শহীদের মৃত্যু নসিব করো। বাইরে যখন জলসায় যাই, যখন কাজকর্ম করি, মা বারবার ফোন করে খবর নেয়, বাবা খেয়েছো? একটু যদি অপেক্ষা করি, মা গো কাজের একটু চাপ আছে, একটু পরে খাবো। মা বোঝায়, বাবা আগে খেয়ে নাও পরে কাজ করবে। আধা ঘন্টা পরে আবার কল দেয়, বাবা খেয়েছো? বারবার কল দেয়, বিরক্ত হয়ে মাকে বলে দেয়, মা এত কল করো না, কাজের ডিস্টার্ব হয়। এই মা যাদের চলে গেছে আর তো কল করে খবর নেয় না, আর তো কল করে খবর নেয় না, আর তো জানতে চায় না বাবা খেয়েছো। আমাদের খাবার কথা না জানা পর্যন্ত মাও এক দানাও জবানে কাটত না। কাজ থেকে যদি রাত্রিবেলা সন্ধ্যায় যদি ফিরতে দেরি হতো, মা বারবার কল দিয়ে বলতো, বাবা কোথায়, আজকে এত রাত হয় কেন, দিনকাল ভালো না, বড় চিন্তা হয়। মা সারাক্ষণ দরজার কাছে বসে থাকে, আমার বাচ্চা কখন বাড়ি ফিরবে। মাটা যার চলে গেছে, আব্বা যার চলে গেছে, কাছ থেকে বাড়ি ফেলে আর ওই মায়ের ঘরের দিকে তাকায়, সবকিছু আছে, মা নাই বাবা নাই। মায়ের ঘরটা খালি পড়ে আছে, বাবার ঘরটা খালি পড়ে আছে, মায়ের ওই তক্তপোষ খাট, মায়ের নামাজের মুসাল্লা পড়ে আছে, বাবার পোশাক পড়ে আছে। বাবা মায়ের পোশাকে বাবা মায়ের গায়ের সেই সুগন্ধ পাওয়া যায়, কিন্তু এই ঘরে বাবা মাকে আর দেখতে পাওয়া যায় না। বাবার তক্তপোষ, বাবার মুসাল্লা, বাবা মায়ের কাপড়টা জড়িয়ে ধরে অনুভূতি নেয়, আহারে আমার বাপ এই ঘরে থাকতো, আমার মা এই ঘরে থাকতো, আজ ঘর পড়ে আছে, সব পড়ে আছে, আমার মা বাপটার দুনিয়াতে নাই। আল্লাহ আমাদের আব্বা মাকে ক্ষমা করে দাও। রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত আবাদ করো আল্লাহ। মাদ্রাসার আসাতিজাকে কবুল করে নাও, শিক্ষকদেরকে কবুল করে নাও, বাচ্চাদেরকে কবুল করে নাও। এই মাদ্রাসার যারা ভালো চায় তাদের কবুল করে নাও, তাদের রুজি রোজগারে ব্যবসা বাণিজ্যে অনেক বরকত দাও। আয় আল্লাহ, মাদ্রাসার বিরোধিতা যারা করে তাদের তুমি হেদায়েত নসিব করো, তাদেরও মাদ্রাসার প্রতি সম্পর্ক তৈরি করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসার এই জলসাতে যারা এসেছেন সকলকে তুমি আল্লাহ কবুল করো, নামাজি পরহেজগার মুত্তাকি দিনদার বানাও। আল্লাহ, কি কখন মারা যাব জানি না। গত বছর এই জলসাতে যারা ছিল পাশাপাশি জলসা শুনেছে, এই বছর অনেকেই নাই, কবরে চলে গেছে। আল্লাহ বলে, এই বছর যাদের মুখ আমি দেখতে পাচ্ছি, হয়তো আগামী বছর যে হুজুর আসবেন এর মধ্যে অনেকেই কবরে চলে যাবে, এই ময়দানে আর থাকবে না। আমরা জানি না যে আমাদের ভিতরে কে কবরে আগে যাবে কে পরে যাবে। আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। আমাদের পূর্ণ ইমানদার না হওয়া পর্যন্ত মৃত্যু দিবেন না আল্লাহ। আল্লাহ পরিপূর্ণ প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ আমাদের এই ছোট্ট দোয়াটুকু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কদম জোড়ার বরকতে আল্লাহ তুমি কবুল করে নাও। আমার নবীর ওসিলা করে তুমি দোয়া কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সব উঠবান ভাই, জাগাত বল, সব জাগাত বল, জাগাত জাগাত পথ তখন শোনা হল জসিম উঠলাই কি হুম সব জায়গাত পথ তখন খেদমতি হল ভাই, খেদমতি আপনারা পারেন না, আপনারা বারো দেওয়া শুরু করেন, জায়গাত দেন খেদমতি পাইয়েন আপনারা জলদি জলদি জায়গাত বল। আর হুজুরদের মজমুন গাড়ি আছেন, গাড়ি কেন আছে তো হুজুরদের নিয়ে দিন। হুম আপনারা খেদমতি।